আমি
হুম
এই স্কুলে ড্রয়িং এর কাজ দিয়েছিল, হ্যাঁ ড্রয়িং শুরু করে দিয়েছেন? তা করুন সুন্দর করে। এটা এই টিয়া সবুজ, এটা লাল কালার, ঠিক আছে? সম্পূর্ণ করে ভরাট করা হয়ে গেলে আমাকে দেখাবেন, ড্রয়িং করুন।
হুম
স্কুলের ড্রয়িং এবং প্রাইভেটের হোমওয়ার্কের কাজ নিয়ে আজ সন্ধ্যাবেলা আমি ফারিয়াকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম এবং সেই কাজগুলোই করাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
আমি হচ্ছে ভরাট করা,
এই যেহেতু
কই দেখি, ওই তো সুন্দর হচ্ছে।
এই যেহেতু
লাল কালারটা সুন্দর করে করুন।
আমি একটু তার মতো সাদা অংশ যাচ্ছে, একটু বাইরে গিয়েছে,
না সুন্দর হয়েছে, না একটু বাইরে যায়নি, সুন্দর হয়েছে। এবার লাল রংটা নিয়ে করুন।
এবার এর মধ্যে করি।
হুম করুন, যেন ওই লাল দাগে না আসে, ঠিক আছে? সুন্দর করে ড্রয়িং করবেন। হ্যাঁ ড্রয়িং কমপ্লিট। আমি দেখি,
এটা আমি তুলেছি, এটা আমি তুলেছি,
হুম আমি একটু করে দিয়েছি তো, আপনি পারছিলেন না বলে সুন্দর হয়েছে। এতে
আমি এই নিচেরটা তুলেছি, আপনি এইটা উপরেরটা তুলেছেন, আপনি আমি নিচেরটা তুলেছি।
হুম খুব সুন্দর হয়েছে।
আমারটা আগে বেশি ভালো,
হ্যাঁ আপনারটাই খুব সুন্দর হয়েছে। সব কটা ড্রয়িং ঠিক এইভাবেই করবেন, ঠিক আছে? বাবু হয়ে বসুন, বাবু হয়ে বসুন।
আমারটা একটু সাদা অংশ দেখা যাচ্ছে না, আর আমরা একটু একটু সাদা অংশ দেখা যাচ্ছে।
হুম বাবু হয়ে বসুন। অন্য সাবজেক্ট বার করুন এবার তাহলে।
আমারটা
এ না, এ কাজ দেখুন এখানে, দেখি এই স্কুলে বাংলা অঙ্কে দিয়েছে একত্রিশ, বত্রিশ, তেত্রিশ আর চৌত্রিশ, ঠিক আছে? এক লাইন করে সুন্দর করে লিখুন, সোজাভাবে, এভাবে এভাবে, হ্যাঁ লিখুন।
হ্যাঁ হ্যাঁ
এখানে আমি ফারিয়াকে প্রথমে স্কুলের হোমওয়ার্ক ড্রয়িং ছিল সেটা প্রথমে কমপ্লিট করে নিয়েছিলাম, তারপরে বাকি ছিল প্রাইভেটের কাজ, তো সেগুলোই একটা একটা করে শুরু করিয়েছিলাম।
লেখা হয়েছে?
না
মিথ্যা কথা হচ্ছে, আমার সঙ্গে পাকামো হচ্ছে লিখে, তাই পড়ুন একটু। একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ বানান করে পড়ুন।
একত্রিশ একত্রিশ তিন দশ এক একত্রিশ,
তিন দশ এক একত্রিশ, এক লাইন করে পড়ুন।
তিন দশ তিন দশ একে তো তিরিশ, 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 তিন দশ একে তিন দশ দুই বত্রিশ, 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 তিন দশ তিন তেত্রিশ, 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 তিন দশ চার চৌত্রিশ, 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 তিন দশ চার চৌত্রিশ।
হুম, বত্রিশ হয়ে গিয়েছে। পরের সাবজেক্টে কি কাজ দিয়েছে বার করুন স্কুলে। আমি এখানে ইংরেজি ইংরেজি খাতায় ও লিখতে দিয়েছে, ঠিক আছে? এক পৃষ্ঠা লিখুন সুন্দর করে, ও লিখুন। এমন লেখা হয়ে গিয়েছে।
ও ও ও ও ও ও ও ও
আমি আমি কি বলছি, ওই তো এক পৃষ্ঠায় হয়েছে, এক লাইন পড়ুন, এক লাইন।
ও ও আমার দোলটি আমার দোলে পড়বো না, এই দোলে পড়ি। ও ও ও ও ও ও ও।
ঠিক আছে। আচ্ছা, এবার একটু পড়া বার করুন, স্কুলে কি পড়া দিয়েছিল বার করুন। স্কুলের পড়া দেখুন,
কি আমি এটা কি ফুল?
এখান থেকে পড়ুন।
আর এটা কি ফুল?
ডালিয়া ফুল, এটা বলুন, এটা বানান করুন কি দেওয়া আছে, এটা বানান করুন কি লেখা আছে।
আর এটা আর এটা কি ফুল? R O S rose মানে গোলাপ, গোলাপ।
rose, rose মানে গোলাপ ফুল, তাহলে রোজ মানে গোলাপ ফুল। এটা বানান বলুন।
L I L Y lily,
Lily, তাহলে লিলি মানে লিলি ফুল, তাহলে L I L Y lily, lily মানে লিলি ফুল।
lily lily মানে লিলি।
এটা বলুন।
এটা আমার কিনতে দেবেন?
আচ্ছা দেব।
এটা পদ্ম।
কান থেকে হাত সরান। এটা পড়ুন, এটা বানান বলুন।
সাপ।
হুম,
L O T U S lotus.
lotus, L O low T U S টাস, লোটাস। লোটাস মানে পদ্ম ফুল। তাহলে হুম, তাহলে লোটাস মানে কি ফুল?
পদ্ম ফুল, পদ্ম ফুল।
পদ্ম ফুল। আমি এক্ষুনি ধরবো কিন্তু আবার।
আমার ফুল খাবো, আমার ফল খাবো।
এটা বানান বলুন। আমি ফুল পড়াচ্ছি, ফলে যাচ্ছেন কেন এক্ষুনি? এটা কি বলুন,
T U L
বানান বলুন।
L I P
Tulip.
Tulip.
Tulip মানে টিউলিপ ফুল, এটাও গোলাপেরই মতো, ঠিক আছে?
টিউলিপ মানে টিউলিপ ফুল।
তাহলে টিউলিপ মানে টিউলিপ ফুল।
টিউলিপ মানে টিউলিপ ফুল।
এটা বানান বলুন।
M A R L R I G O G O L T gold marigold দাদা
R I Mary G O L D gold D gold, marigold মানে গাঁদা ফুল। তাহলে ম্যারিগোল্ড মানে গাঁদা ফুল।
দাদা ফুল মানে বলবেন না।
এটা বানান বলুন, আমি বলছি না, বলুন।
সি এই আমি কি পরীক্ষা দিয়ে আপনি বলে আসবেন নাকি?
ও বাবা, বলে অত বোঝেন তাহলে একা একা পারেন না কেন?
C C
বলুন বলুন।
C H I M N O A
হ্যাঁ, ভুল ভাল পড়ে দিচ্ছে সব।
R O S C
China rose মানে জবা ফুল।
China rose মানে জবা ফুল। আমি বলেছি না আমি আমি বলেছি নানা ফুল।
বানান ভেঙে ভেঙে পড়তে হয়, বলুন। হুম, বলুন C H I, বলুন সি এইচ আই চাই।
C H I I চাই সি C C C H I চাই এনে না China
সি, কানে আঙুল কেন? হাত নিচে বইতে দেন, এখানে আঙুল দিন। H I চাই, এনে না, না China. R O
R O
S E rose, China rose.
S C rose China China rose
তাহলে এটা কি আমি বলুন? C H I N A China, R O S E rose, China rose
C H I N A China R O S C rose China rose মানে জবা ফুল।
মানে জবা ফুল। মনে থাকবে তো? আচ্ছা, নিচেরটা বলুন দেখি, এটা বলুন।
S U H U N F L O M E R না W E R
N, ভালো করে বলুন, এটা এম। আমার সঙ্গে একবার বলুন, বলুন S U N sun,
S U N sun F L O W E R flower flower
F L O W E R flower, flower sunflower মানে সূর্যমুখী ফুল।
sunflower মানে সূর্যমুখী।
মনে থাকবে তো?
T U B E R O S E Rose.
rose. T U B tube, R O S E rose, tube rose মানে রজনীগন্ধা ফুল। তাহলে টিউব রোজ মানে কি ফুল?
রজনীগন্ধা।
রজনীগন্ধা ফুল।
আপনি বলুন না।
আমি বলছি না।
D A H L I A
Dahlia.
Dahlia.
Dahlia মানে ডালিয়া ফুল।
Dahlia মানে ডালিয়া ফুল।
মনে থাকবে তো?
আপেল।
আচ্ছা আচ্ছা, অন্য সাবজেক্টে পড়া বার করুন এবার।
আপেল, আম, কলা, আঙুর, লিচু।
বাংলায় কি পড়া দিয়েছিল বলুন তো? এই প পড়া দিয়েছে। হ্যাঁ বলুন প।
হ্যাঁ। প প প প প পয়ে পয়ে
পয়ে আঙুল দিন এখানে, নিচে আঙুল দিন, বলুন পথিক যাবে উজান গা।
পয়ে পথিক যাবে উজানদা।
পয়ে
পয়ে পথিক যাবে উজানদা।
মনে থাকবে তো? এটা বানান বলুন।
টা
হুম,
প ট পট।
কি হয়? হ্যাঁ সরে আসুন, সরে আসুন।
পট পট।
হুম, বাবু হয়ে বসুন। এটা বানান বলুন।
প ড
এটা বলতে বলেছি।
আচ্ছা। প থ পথ।
কি হয়? তাহলে প ট পট, প থ পথ।
তো এভাবে স্কুলের ড্রয়িং এবং প্রাইভেটের খাতার কাজ সব কিছুই কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে আমি একটু পড়িয়ে নিয়েছিলাম, তারপরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সো আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. সুতরাং আজকের মতো এটুকুই।